জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa blogs। প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। হিন্দু সনাতন ধর্মে আজ থেকে হাজার হাজার বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে অনেক কিছু বলেছেন, যেখানে উল্লেখ আছে দৈনন্দিন জীবনে চলার পথে মানুষের যেসব বাধা বিপত্তি হয় সেগুলো অর্থকষ্টে ভুগতে হয়, তার থেকে সহজে মুক্তি পাওয়ার উপায় এই বাস্তুশাস্ত্রে আছে। এই বাস্তুশাস্ত্রে গাছের ভূমিকা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বাস্তুশাস্ত্র গাছ সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ অনেক কিছু বলে গেছে যে এমন কিছু গাছ আছে বাস্তুশাস্ত্র মেনে যদি আমাদের বাড়িতে বসাতে পারি তাহলে সহজেই চলার পথে অনেক বাধা বিঘ্ন কেটে যাবে এবং বাধা বিঘ্ন থেকে সহজেই মুক্তি পেতে পারবো, আর্থিক সমস্যা দূর হবে। তাই বাস্তুশাস্ত্রে অনেক সমস্যার কথা বলা হয়েছে। আর্থিক সমৃদ্ধি লাভ করতে জবা ফুলের টোটকার কথা বলবো, খুবই সহজ এবং উপকারী। হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন গাছের উপকারের কথাই উল্লেখ আছে। আয়ুর্বেদের মতো বাস্তুশাস্ত্র বিভিন্ন গাছগাছালির অনেক মাহাত্ম্য আছে। নিজের বাড়িতে যদি গাছগুলো বসাতে পারো, কোন কোন গাছ বসালে শুভ ফল পাবে, আমাদের ওপর থেকে সংকট কেটে যাবে, এইসব গাছ বাড়িতে থাকলে মা দেবী লক্ষ্মীর আগমন হবে, আশীর্বাদ পাবে, মা লক্ষ্মী সেই ঘরে স্থায়ীভাবে থাকবে। ঠিক সেই রকম গাছের কথাই বলবো। এই সাদা জবা ফুল গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ। জবা ফুল যেমন মা কালীর প্রিয়, এই সাদা জবা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে বাড়িতে জবা সাদা জবা গাছ থাকে সেই বাড়িতে প্রত্যেকের সূর্য শক্তিশালী হয়, আর্থিক সমস্যা থেকে মুক্ত হয়। যদি কুষ্টিতে সূর্য খারাপ অবস্থায় থাকে তাহলে বাড়িতে অতি অবশ্যই সাদা জবা গাছটা লাগাতে কিন্তু ভুলো না। বাস্তুশাস্ত্র অনুযায়ী এটাও বলা হয়েছে যে মানে ঠিক দিকে গাছটা লাগাতে না পারো তাহলে কিন্তু শুভ ফল পাবে না। তাই বাস্তুশাস্ত্র মেলে সঠিক দিকে গাছটা লাগাও। তাহলে কোন দিকে কোন গাছটা কিভাবে লাগাবে সেটাই এখন বলবো। যদি মা লক্ষ্মীর কৃপা পেতে চাও তাহলে অবশ্যই মা লক্ষ্মীর কমেন্টে একবার লেখো এবং অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও যদি ভিডিওটা ভালো লাগে, এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সহকারে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। তাই জবা ফুলের গাছ সূর্যের অবস্থানকে ভালো করে, আর জবা গাছের শুভ প্রভাব সমাজে মান সম্মান প্রতিপত্তি বাড়ায়। যে বাড়িতে জবা গাছ থাকে সেই বাড়িতে সদস্য জবা ফুলের যত্ন সহকারে পরিচর্যা করে, সেই ব্যক্তি সমাজের মান সম্মান প্রতিপত্তি বাড়ে। তাহলে এই জবা ফুলের প্রভাবে বাড়িতে গাছ থাকলে সমস্ত মঙ্গল দোষ দূর হয়ে যায় এবং মঙ্গল দোষ যদি দুর্বল হয় তার কারণে মঙ্গল দোষের কারণে মানে বিয়ে হতে দেরি হয়, বিবাহিত সম্পর্কে সমস্যা যদি দেখা দেয়, তাহলে সাদা জবা ফুলের গাছ বাড়িতে থাকলে অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। তাই প্রতিদিন মা লক্ষ্মীর পায়ে একটা করে যদি জব সাদা জবা দিতে পারো, মা লক্ষ্মীর আশীর্বাদে ধন সম্পদ হু হু করে বাড়বে, চুম্বকের মতো টাকাকে টেনে আসবে, আর্থিক সংকট দূর হবে, অর্থ আগমনের বৃদ্ধি হবে। তাই বাস্তুশাস্ত্র অনুযায়ী যে বাড়িতে সাদা জবা ফুলের গাছ থাকে সে বাড়িতে কখনো ইতি নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। চাকরির কোনো যোগ যদি থাকে, কোনো ব্যবসায়ী যদি থাকে, কোনো সমস্যা যদি দেখা দেয়, তাহলে জবা ফুল গাছ থাকলে সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে, অতি শিগগির সে চাকরিও পেয়ে যাবে। তাই জবা ফুল মা লক্ষ্মী মা কালীর কৃপা সদা সর্বদা থাকে, সেই বাড়িতে সকলের সঙ্গে সকলের ভালো সম্পর্ক থাকে, স্বামী স্ত্রী, বাবা ছেলে, তারপরে পরিবারের সকলের সঙ্গে খুব সুসম্পর্ক থাকে। এই পূর্ব দিকে বাস্তুশাস্ত্র মেনে জবা ফুল গাছটা অবশ্যই পূর্ব দিকে লাগাও, উল্টো দিকে লাগালে কিন্তু উল্টো ফল পাবে। তাই প্রত্যেকে বলবো সাদা জবা মহাদেবের অত্যন্ত প্রিয়, নারায়ণকেও জবা ফুল দিতে পারো সাদা জবা, তবে মহাদেবকে যখন দেবে শীষটাকে ছিঁড়ে নিয়ে তারপরে মহাদেবকে দাও, খুব উপকার পাবে এবং পুত্র সন্তান যদি না হয়, পুত্র সন্তানও লাভ করতে পারবে মহাদেবকে এই প্রতি সোমবার একটা করে যদি সাদা জবা দিতে পারো। ধুতরা ফুল থাকলে তো খুবই ভালো, ধুতরা ফুলের জায়গায় সাদা ফুল জবা ফুল দিলেও মহাদেব খুব তুষ্ট হন, বেলপাতার মতোই তুষ্ট হন মহাদেব এই সাদা জবা দিলে। আর মাতা লক্ষ্মী তো সর্বদা তোমার ঘরে বিরাজ করবে সাদা গাছ জবা গাছ যদি বাড়িতে থাকে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবারও বলবো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। নমস্কার, বিদায়।